গত কয়েক সপ্তাহ ধরে ওয়াশিংটনের গোয়েন্দা সম্প্রদায়ের অন্দরে এক অদ্ভুত আতঙ্ক ছড়িয়ে পড়েছে, যার তীব্রতা এর আগে কখনোই দেখা যায়নি। পেন্টাগনের করিডরগুলো জরুরি বৈঠকের ফাঁকে ফাঁকে উদ্বিগ্ন নীরবতায় ভরে আছে। CIA এবং জাতীয় নিরাপত্তা সংস্থার বিশ্লেষকরা দিনরাত স্যাটেলাইট থেকে পাঠানো ছবির সামনে বসে রয়েছেন, যার প্রতিটি পিক্সেল হয়তো বিশ্বব্যাপী এক ভয়াবহ পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। প্রশ্ন উঠেছে একটাই, কি এমন ঘটনা ঘটছে যা পৃথিবীর একমাত্র পরাশক্তিকে এতটা বিচলিত করে তুলেছে? উত্তরটা লুকিয়ে আছে চীনের বিস্তীর্ণ মরুভূমির গভীরে, যেখানে নীরবে এমন এক প্রস্তুতি চলছে যা না শুধু ভূরাজনৈতিক মানচিত্র বদলে দিতে পারে, বরং হাজার হাজার মাইল দূরে মধ্যপ্রাচ্যের ইসরায়েল ইরান সংঘাতের সাথে এর এক সরাসরি ও ভয়ঙ্কর যোগসূত্র রয়েছে। সম্প্রতি পেন্টাগনের একটি গোপনীয় প্রতিবেদন ফাঁস হয়েছে, যার বিষয়বস্তু যে কোনো কৌতূহলী মানুষের মেরুদণ্ডে শীতল স্রোত বয়ে দেবে। প্রতিবেদনটি জানাচ্ছে, চীন তার তিনটি অত্যন্ত গোপন মিসাইল সাইলো ফিল্ডে ১০০রও বেশি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল মোতায়েন করেছে। এগুলো কোনো সাধারণ মিসাইল নয়, প্রতিটি মিসাইলে রয়েছে পরমাণু ওয়ারহেড। কিন্তু সবচেয়ে আতঙ্কজনক তথ্য হলো, এই মিসাইলগুলো বর্তমানে রেডি টু ফায়ার অবস্থায় রয়েছে, অর্থাৎ যে কোনো মুহূর্তে বোতাম চাপলেই এগুলো ছুটে যাবে তাদের নির্ধারিত লক্ষ্যমাত্রায়। আর সেই লক্ষ্য হলো যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড। এই গোপন সাইলোগুলোর বিবরণ যেন একটি রহস্যময় কাহিনীর অধ্যায়। প্রথমটির নাম ইউমেন সাইলো ফিল্ড, যা চীনের Gansu প্রদেশের গভীর মরুভূমিতে অবস্থিত। প্রায় ৮০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই সাইলো ফিল্ডে মোট ১২০টি সাইলো রয়েছে। কিন্তু এখানেই লুকিয়ে আছে চীনের সামরিক কৌশলের চতুরতা। এই ১২০টি সাইলোর মধ্যে মাত্র ৩০টিতে রয়েছে আসল মিসাইল, বাকিগুলো খালি বা ডামি হিসেবে স্থাপন করা হয়েছে শত্রুকে বিভ্রান্ত করার জন্য। স্যাটেলাইট থেকে দেখে কোনটা আসল আর কোনটা নকল তা শনাক্ত করা প্রায় অসম্ভব। দ্বিতীয় সাইলো ফিল্ডটির নাম হামি ফিল্ড, যা পূর্ব জিনজিয়াংয়ে অবস্থিত। এটিও প্রায় ৮০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে আছে এবং এখানেও একই কৌশল অনুসরণ করা হয়েছে। ১২০টি সাইলোর মধ্যে মাত্র ৩০টিতে প্রকৃত আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল মজুদ আছে। তৃতীয় এবং সর্বশেষ সাইলো ফিল্ডটি মঙ্গোলিয়া সীমান্তের কাছে অবস্থিত। এখানে ৯০টি সাইলো রয়েছে এবং ধারণা করা হচ্ছে ২০ থেকে ২৫টি মিসাইল এখানে মজুদ আছে। কিন্তু যুক্তরাষ্ট্র চাইলেই কি এই মিসাইলগুলো ধ্বংস করতে পারে? উত্তরটা হলো এক কথায় না। কারণ ৩০০রও বেশি সাইলোর মধ্যে কোন ৮০টিতে আসল মিসাইল রয়েছে তা চিহ্নিত করা যুক্তরাষ্ট্রের পক্ষে এক প্রায় অসম্ভব সমীকরণ। যদি যুক্তরাষ্ট্র প্রথমে আঘাত হানতে চায়, তাহলে তাকে প্রতিটি সাইলোতে আলাদাভাবে আঘাত করতে হবে, যা কোনোভাবেই বাস্তবসম্মত নয়। আর এই চেষ্টা করতে গেলেই চীন হয়তো তার আগেই পাল্টা আঘাত শুরু করে দেবে। এবার একটু জেনে নেওয়া যাক এই সাইলোগুলোতে মজুদ থাকা মিসাইলগুলোর কথা।
এগুলোর নাম DF-31, যার চীনা ভাষায় পূর্ণরূপ ডংফেং 31, অর্থাৎ পূর্বের বাতাস। কিন্তু এই বাতাস কোনো শীতল সমীরণ নয়, এটি মৃত্যুর বাতাস। 90-এর দশকে এই মিসাইলের উন্নয়ন শুরু হয় এবং 2006 সালে এটি সক্রিয় হয়। প্রথম দিকে এর পাল্লা ছিল ৭,০০০ কিলোমিটার, কিন্তু বর্তমানে উন্নত সংস্করণে এর পাল্লা বাড়িয়ে ১৩,০০০ কিলোমিটার করা হয়েছে। এর অর্থ হল চীনের মাটি থেকে ছোড়া এই মিসাইল যুক্তরাষ্ট্রের যে কোনো শহরে আঘাত হানতে সক্ষম। নিউ ইয়র্ক থেকে লস অ্যাঞ্জেলস কোনো স্থানই আর নিরাপদ নয়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই মিসাইলের গতি। যখন এটি তার লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য রিএন্ট্রি ভেহিকেল আকারে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে, তখন এর গতি হয় শব্দের গতির ২৭ গুণ। বর্তমান প্রযুক্তিতে এই গতিতে চলমান কোনো বস্তুকে প্রতিহত করার কোনো উপায় নেই। যুক্তরাষ্ট্রের গর্বের মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা এই মিসাইলের সামনে একেবারেই অসহায়। আরেকটি তথ্য হয়তো আপনার চোখ কপালে তুলবে। প্রতিটি DF-31 missile তিনটি আলাদা পরমাণু ওয়ারহেড বহন করতে পারে এবং এই তিনটি ওয়ারহেড তিনটি ভিন্ন লক্ষ্যে একই সঙ্গে আঘাত হানতে সক্ষম। প্রতিটি ওয়ারহেডের বিস্ফোরণ ক্ষমতা 250 থেকে 300 কিলোটন। সব মিলিয়ে একটিমাত্র মিসাইলের মোট পরমাণু সক্ষমতা 1 মেগাটনেরও বেশি। এই সংখ্যাগুলো হয়তো অর্থহীন মনে হচ্ছে, তাহলে একটা তুলনা করা যাক। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের হিরোশিমায় যে পরমাণু বোমা ফেলা হয়েছিল তার ক্ষমতা ছিল মাত্র 15 কিলোটন এবং নাগাসাকিতে ফেলা বোমার ক্ষমতা ছিল 20 কিলোটন। সেই দুটি বোমা দুটি শহরকে মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত করেছিল, লাখ লাখ মানুষের প্রাণহানি ঘটিয়েছিল। এখন ভাবুন, চীনের একটিমাত্র DF-31 missile Hiroshima ও নাগাসাকির বোমা থেকে 67 থেকে 70 গুণ বেশি শক্তিশালী এবং এরকম 100-রও বেশি মিসাইল বর্তমানে রেডি টু ফায়ার অবস্থায় রয়েছে। এখন প্রশ্ন হলো, চীন হঠাৎ কেন এত পদক্ষেপ নিল? চীনের সবসময়ই একটি রাষ্ট্রীয় নীতি ছিল যে তারা কখনোই প্রথমে পরমাণু হামলা করবে না। তারা বলে আসছিল, কোনো দেশ যদি তাদের উপর পরমাণু হামলা করে তবেই তারা পাল্টা হামলা করবে। কিন্তু এই মিসাইলগুলোকে রেডি টু ফায়ার অবস্থায় রাখা সেই নীতির সাথে সরাসরি সাংঘর্ষিক। বিশেষজ্ঞরা বলছেন এর পেছনে একটি মূল কারণ এবং সেটি হলো তাইওয়ান। তাইওয়ান দীর্ঘদিন ধরেই চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনার কেন্দ্রবিন্দু। চীন মনে করে তাইওয়ান তার অবিচ্ছেদ্য অংশ এবং যে কোনো মূল্যে তাকে মূল ভূখণ্ডের সাথে একীভূত করতে হবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র তাইওয়ানকে অস্ত্র সহায়তা দিচ্ছে, যুদ্ধবিমান দিচ্ছে এবং জাপান ও দক্ষিণ কোরিয়াকে সাথে নিয়ে চীনকে চারদিক থেকে ঘিরে ফেলার চেষ্টা করছে। এই পরিস্থিতিতে চীন স্পষ্ট বার্তা দিতে চাইছে যে তাইওয়ানে যদি তারা সামরিক অভিযান চালায় এবং যুক্তরাষ্ট্র সে যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে পরিণতি হতে পারে পরমাণু যুদ্ধ। আর সেই যুদ্ধে যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড আর নিরাপদ থাকবে না। এই হুমকিকে বিশ্বাসযোগ্য করতেই মিসাইলগুলোকে রেডি টু ফায়ার অবস্থায় রাখা হয়েছে। কিন্তু এই পুরো পরিস্থিতির সাথে ইরান ও ইসরায়েলের সম্পর্ক কি? এখানেই গল্পটা আরও জটিল ও লৌহমর্ষক হয়ে ওঠে। ভূরাজনীতির দাবা খেলায় একটি চাল আরেকটি চালের সাথে সরাসরি সম্পর্কিত।
তাইওয়ানের চীনের যে কোনো সামরিক অভিযান যুক্তরাষ্ট্রের পুরো মনোযোগ ও সম্পদ সেদিকে টেনে নেবে। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের মতো বিশাল শক্তির বিরুদ্ধে লড়াই করতে গেলে যুক্তরাষ্ট্রকে তার সব শক্তি, বিমানবাহী রণতরী, সাবমেরিন, যুদ্ধবিমান সবকিছু নিয়ে একত্রিত হতে হবে। আর ঠিক সেই মুহূর্তেই মধ্যপ্রাচ্যে ইসরায়েল একা হয়ে পড়বে। সবাই জানে যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া ইসরায়েল ইরানের বিরুদ্ধে ১ থেকে ২ সপ্তাহ যুদ্ধ করতে পারবে কিনা সন্দেহ। ইরান ঠিক এই সুযোগের জন্যই অপেক্ষা করছে। গত কয়েক মাস ধরে ইরান নীরবে তার সারা দেশে মিসাইল মোতায়েন শুরু করেছে। হাজার হাজার মিসাইল ইসরায়েলের দিকে তাক করে আছে শুধু সঠিক মুহূর্তের অপেক্ষায়। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, যেদিন চীন তাইওয়ান আক্রমণ শুরু করবে ঠিক সেই মুহূর্তে বা কয়েক ঘন্টার মধ্যেই ইরান ইসরায়েলের বিরুদ্ধে তার চূড়ান্ত হামলা শুরু করবে। এটি কোনো কাকতালীয় ঘটনা হবে না, এটি একটি সমন্বিত পরিকল্পনা। চীন, রাশিয়া, ইরান এবং তাদের মিত্ররা একসাথে যুক্তরাষ্ট্রকে চারদিক থেকে ব্যস্ত রাখতে চায়, যাতে কোনো একটি ফ্রন্টে যুক্তরাষ্ট্র পুরো শক্তি দিয়ে লড়তে না পারে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ এই পরিস্থিতি বুঝতে পেরেছে এবং তারা ভীষণভাবে উদ্বিগ্ন, কারণ তারা জানে তাইওয়ান সংকট শুরু হলে তাদের পরম মিত্র যুক্তরাষ্ট্র তাদের রক্ষা করতে পারবে না। ইরান যদি প্রথম দফায় অতর্কিত হামলা করে এবং সেই হামলায় হাজার হাজার মিসাইল একসাথে ছোড়া হয়, তাহলে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলো ২০ থেকে ৩০ মিনিটের মধ্যেই ধ্বংস হয়ে যেতে পারে। আয়রন ডোম যতই উন্নত হোক, হাজার হাজার মিসাইলের সামনে তা অসহায়। এটি কোনো সাধারণ সামরিক পরিকল্পনা নয়, এটি একটি মেগা পরিকল্পনা যা বাস্তবায়িত হলে বিশ্বের ভূ রাজনৈতিক মানচিত্র পুরোপুরি বদলে যাবে। যুক্তরাষ্ট্রের একক আধিপত্যের যুগ শেষ হবে, মধ্যপ্রাচ্যে ইসরায়েলের অস্তিত্ব হুমকির মুখে পড়বে এবং বিশ্ব প্রবেশ করবে এক নতুন যুগে, যেখানে শক্তির ভারসাম্য সম্পূর্ণ ভিন্ন হবে। অবশ্যই এই সব কিছুই এখনও সম্ভাবনার পর্যায়ে আছে। কেউ জানে না ঠিক কবে বা কিভাবে এই পরিস্থিতির সূচনা হবে। হয়তো আগামীকাল, হয়তো আগামী মাসে কিংবা আগামী বছরে। কিন্তু একটা বিষয় স্পষ্ট যে বিশ্ব এখন একটি অত্যন্ত বিপজ্জনক মোড়ে দাঁড়িয়ে আছে। চীনের সেই মিসাইল সাইলোগুলো নীরবে অপেক্ষা করছে, ইরানের মিসাইলগুলো প্রস্তুত, শুধু অপেক্ষা করছে সঠিক মুহূর্ত এবং সঠিক সিদ্ধান্তে। ইতিহাস পরিবর্তনের সময় শুরু হয়ে গেছে। এখন দেখার বিষয় কত দ্রুত এবং কিভাবে এই পরিবর্তন আসে। পৃথিবী এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে এবং আমরা সবাই সে যাত্রার সাক্ষী হতে চলেছি।